একটা ছেলে যার ঘরে ঘুমানোর জন্য ছিল না একটা বিছানা পর্যন্ত, তিন বেলা ঠিকমতো খেতে পর্যন্ত পারতো না, আজকে সেই ছেলে হয়ে পড়েছে কোটিপতি। কিন্তু কিভাবে? এই গল্পটা শুনলে আপনিও ভাবতে পারবেন না। শেষ পর্যন্ত দেখুন, হয়তো এই গল্পটা আপনার জীবন বদলে দিতে পারে। তার নাম ছিল রিফাত ইসলাম। জন্ম এক অজপাড়া গ্রামে। তার বাবা ছিলেন একজন দিনমজুর। প্রতিদিন ভোর পাঁচটায় উঠে তিনি কাজ খুঁজতেন। কেউ ধান কাটতে ডাকলে দিনটা অনেক ভালো যেত, আর যদি কেউ না ডাকতো তাহলে না খেয়ে পুরো দিন কাটতো। রিফাত স্কুলে যেত চার কিলোমিটার হেঁটে। হাঁটার সময় পায়ে জুতো পর্যন্ত থাকতো না, কিন্তু স্বপ্ন ছিল অনেক বড়। একদিন স্যার ক্লাসে জিজ্ঞেস করছিল সবাইকে, রিফাতকে জিজ্ঞেস করছিল, তুই বড় হয়ে কি হবি? রিফাত একদমে বলল, আমি এমন কিছু করতে চাই যাতে আমার বাবাকে অন্য কারোর জমিতে কাজ না করতে হয়। সবার হাসি পেয়ে গেল। স্যারও বলে ফেলল, দেখি তুই কি করতে পারিস। এই কথাটা রিফাতের মনে আগুন লাগিয়ে দিল। সবাই যখন ওকে নিয়ে হাসি মজা করত, তখন সে চুপ থেকে বড় হওয়ার প্ল্যান বানাতো। রিফাত পড়াশোনার ফাঁকে একটা মোবাইল সার্ভিসিংয়ের দোকানে কাজ করত। সেখানে সে ইউটিউব দেখে শিখত ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং। একদিন তার দোকান মালিক বলল, এইসব দেখিস কেন, এসবে কোনো রকম টাকা পয়সা কিছুই পাওয়া যায় না। কিন্তু রিফাত থামল না। রিফাত একদিন একটা অর্ডার পেল পাঁচশো টাকার ফাইবারে। তখন রিফাতের কাছে কম্পিউটার বা ল্যাপটপ ছিল না। ও রাত দুইটার সময় গিয়ে একটা ক্যাফেতে কাজ শেষ করলো। ওর হাতে এলো চারশো পঞ্চাশ টাকা। তার চোখে জল এসে গেল। সে বলছিল, আমার বাবা চারশো পঞ্চাশ টাকা পেয়ে গেছে কোনো জমিতে কাজ না করেই। তারপর ধীরে ধীরে তিন মাসে বিশটা ক্লায়েন্ট পেয়ে যায় রিফাত। এরপর নিজের জন্য একটা ল্যাপটপ কিনে, দিনে মোবাইল সার্ভিসিংয়ের কাজ করে এবং কি রাতে কাজ শিখে। একদিন ও নিজের ডিজিটাল মার্কেটিং এজেন্সি খুলে ফেলে। মাত্র পাঁচ বছরে সে তিনটা অফিস খুলে ফেলে। বত্রিশ জনের টিম, ক্লায়েন্ট এসেছিল ইউএস ইউকে থেকে। বাবা মায়ের জন্য একতলা একটা বাড়ি বানায় গ্রামের বাড়িতে। একটা ফাউন্ডেশন খুলে গরিব বাচ্চাদের জন্য স্কলারশিপ দেয়। আপনি কোথায় থেকে এসেছেন এটা কিন্তু বড় কথা না, আপনি কোথায় যেতে পারেন এটা আপনাকে সবার থেকে আলাদা করে। এই গল্পটা যদি আপনার মনে এক ফোঁটা বিশ্বাস জাগিয়ে তোলে, তাহলে ভিডিওটা একটা শেয়ার করে দিন। আপনার শেয়ার করা ভিডিওটাই কাউকে হার না মানার অনুপ্রেরণা দিতে পারে। যদি আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কি করছেন, সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দিন। আপনি যদি জানতে চান বিশ্বের সবথেকে বড় ইউটিউবার কোথায় কোথায় গোপনভাবে দান করে, তাহলে এই ভিডিওটি দেখুন।